মধ্যপ্রাচ্যে দখলদার ইসরায়েল ও ইরানের মধ্যে চলছে এক ভয়ঙ্কর যুদ্ধ, আর এ যুদ্ধে সরাসরি অংশ নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে নতুন করে ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা। এবারে জানিয়ে দিব ইসরায়েলি হামলায় ৯ ইরানি সাংবাদিক নিহত। আরও জানাবো খামেনির প্রাণ বাঁচালাম, ধন্যবাদটুকু দিল না বলছে ডোনাল্ড ট্রাম্প। এদিকে পুরো ইউক্রেন দখল করার ঘোষণা দিলেন পুতিন। এবারে থাকছে ট্রাম্পের হুমকির পরই তেহরানে বিস্ফোরণের শব্দ। সর্বশেষ জানিয়ে দিব আজও লেবাননে ইসরায়েলের হামলা, নিহত এক। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নতুন করে ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলে আবারও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। এতে দেশজুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সক্রিয় করা হয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। খবর the Times of ইসরায়েলের। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, শনিবার সকালে ইয়েমেনের ইরান সমর্থিত হুতিরা ইসরায়েলে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা সেটি প্রতিহত করা হয়েছে। আইডিএফ জানিয়েছে, শনাক্ত করার সঙ্গে সঙ্গে এই ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত করার চেষ্টা করে তারা এবং দৃশ্যত তারাই সফল হয়েছে। এতে কোনো হতাহতের বা আঘাতের খবর পাওয়া যায়নি। তবে দক্ষিণ ইসরায়েলের বেয়ারশেবা, ডিমোনা, আরাত এবং আশপাশের এলাকায় সাইরেন বেজে ওঠে। সাইরেন বাজানোর ৪ মিনিট আগে বাসিন্দাদের কাছে একটি প্রাথমিক সতর্কবার্তা পাঠানো হয়। ফোনে পুশ নোটিফিকেশনের মাধ্যমে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে বেসামরিক নাগরিকদের সতর্ক করা হয়। পরে হুতিরা এই হামলার দায় স্বীকার করে এক বিবৃতিতে বলেছে, তারা বেয়ার সেবাতে সংবেদনশীল ইসরায়েলি শত্রু লক্ষ্যবস্তু লক্ষ্য করে হামলা চালিয়েছে। ইসরায়েলি হামলায় ৯ ইরানি সাংবাদিক নিহত। সম্প্রতি ইসরায়েলের সঙ্গে ১২ দিনের যুদ্ধে ইরানের ৯ জন সাংবাদিক নিহত হয়েছে। এক প্রতিবেদনে এমনটি দাবি করছে ইরানের বেসিস মিডিয়া অর্গানাইজেশন। শনিবার তেহরানে এক সাক্ষাৎকারে সংস্থাটির প্রধান মর্তেজা কার আমুজিয়ান বলেন, জায়নবাদী ইসরায়েলি বাহিনীর সরাসরি ও লক্ষ্যভিত্তিক হামলায় আমাদের ৯ জন সাংবাদিক নিহত হয়েছেন। এছাড়া ১০ জনেরও বেশি সাংবাদিক আহত হয়েছেন এবং তাদের চিকিৎসা চলমান রয়েছে। ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা মেহের এক প্রতিবেদনে খবর জানিয়েছে। মর্তেজা কার আমুজিয়ান বলেন, আন্তর্জাতিক ফৌজদারি আদালতের সংবিধানের ৮ অনুচ্ছেদের ২ নম্বর প্যারাগ্রাফ অনুযায়ী সাংবাদিকদের উপর হামলা যুদ্ধাপরাধ। এটি ১৯৪৯ সালের চতুর্থ জেনেভা কনভেনশন এবং এর অ্যাডিশনাল প্রোটোকল ১-এর ৫২ অনুচ্ছেদের সুস্পষ্ট লঙ্ঘন, যেখানে বেসামরিক অবকাঠামো ও সংবাদকর্মীদের সুরক্ষার কথা বলা হয়েছে।
খামেনির প্রাণ বাঁচালাম, ধন্যবাদটুকুও দিল না বলছে ডোনাল্ড ট্রাম্প। ইরানের পরমাণু অস্ত্র অর্জন ঠেকানোর কথা বলে গত ১৩ জুন দেশটিতে অতর্কিত হামলা চালায় ইসরায়েল। পরবর্তীতে ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন ক্ষেপণাস্ত্র হামলা হলে এই সংঘাত নতুন মোড় নেয়। হামলা পাল্টা হামলার মধ্য দিয়ে ১২ দিনের মাথায় যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হয় ইসরায়েল ও ইরান। তবে দুই দেশের মধ্যকার এ সংঘাতের শুরু থেকেই মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতির অন্যতম প্রধান ব্যক্তি আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার পরিকল্পনা বারবার শিরোনাম হয়েছিল। সংঘাতের শুরু থেকেই খামেনিকে হত্যার হুমকি দিয়ে আসছিল ইসরায়েল। তবে এখন পর্যন্ত তা করতে পারেনি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের কেউই। এর মধ্যেই ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনিকে লজ্জাজনক মৃত্যুর হাত থেকে রক্ষা করলেও খামেনি তাকে ধন্যবাদও জানাননি বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, আমি খামেনিকে অত্যন্ত জঘন্য ও অপমানজনক মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছিলাম, তবে তিনি ধন্যবাদটুকুও দিলেন না। ইসরায়েলের সঙ্গে ১২ দিনের যুদ্ধে ইরান জয়লাভ করছে। খামেনির এমন মন্তব্যের প্রতিক্রিয়ায় ট্রাম্প এ কথা বলেন। পুরো ইউক্রেন দখল করার ঘোষণা দিলেন পুতিন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা করেছেন তিনি পুরো ইউক্রেনকে রাশিয়ার অংশ করতে চান। ২০ জুন সেন্ট পিটার্সবার্গ অর্থনৈতিক ফোরামে তিনি বলেন, সমগ্র ইউক্রেন আমাদের। ইউক্রেনীয় পররাষ্ট্রমন্ত্রী এ বক্তব্যকে মৃত্যু ও ধ্বংসের বার্তা বলে আখ্যায়িত করেছেন। পুতিনের মন্তব্যের মধ্যেই ইউক্রেনের ইউরোপীয় মিত্ররা সামরিক সহায়তা বাড়াচ্ছে। ন্যাটো মহাসচিব জানিয়েছেন, ইউরোপ ও কানাডা ইতিমধ্যে ইউক্রেনকে ৩৫ থেকে ৪০ বিলিয়ন ডলারের সামরিক সহায়তা প্রতিশ্রুতি দিয়েছে। এটি যুক্তরাষ্ট্রের সহায়তা বিলম্বের ঘাটতি পূরণে ভূমিকা রাখছে। জেলেনস্কি জানিয়েছেন, তিনি ট্রাম্পের সাথে প্যাট্রিয়ট প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা করেছেন। তবে ট্রাম্প বলেছেন, এই সিস্টেমের সরবরাহ কঠিন, কারণ ইসরায়েলও সেগুলো পাচ্ছে। এদিকে রাশিয়া যুদ্ধবিরতির শর্ত হিসেবে পশ্চিমা অস্ত্র সরবরাহ বন্ধের দাবি পুনর্ব্যক্ত করছে। জেলেনস্কি পুতিনকে সম্পূর্ণ খোলামেলা বলে অভিহিত করে বলেছেন, তিনি শুধু ইউক্রেন নয়, বেলারুশ, বাল্টিক রাষ্ট্র, মলদোভা, ককেশাস ও কাজাখস্তান নিয়েও আগ্রহী। জার্মান সেনাবাহিনী রাশিয়াকে অস্তিত্বগত হুমকি হিসেবে চিহ্নিত করেছে। জার্মানি ও ন্যাটো মিত্ররা ২০৩৫ সালের মধ্যে প্রতিরক্ষা ব্যয় জিডিপির ৫% উন্নত করার সিদ্ধান্ত নিয়েছে। ট্রাম্পের হুমকির পরই তেহরানে বিস্ফোরণের শব্দ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির পরই ইরানের রাজধানী তেহরানের পশ্চিমাঞ্চলে ইসলাম শহরে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। অঞ্চলটিতে সঙ্গে সঙ্গে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চালু করা হয়েছে বলে জানিয়েছে সেখানকার কর্তৃপক্ষ। এখন পর্যন্ত ক্ষয়ক্ষতি বা হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ইরান পারমাণবিক অস্ত্র তৈরির উপযোগী মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করতে সক্ষম হলে দেশটিতে আবারও বোমা ফেলতে চান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
স্থানীয় সময় শুক্রবার হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে তিনি এমন কথা বলেন। এরপরই শনিবার ইরানে আবারও বিস্ফোরণের শব্দ শোনা গেল। শনিবার প্রত্যক্ষদর্শীদের সোশ্যাল মিডিয়ার বরাত দিয়ে ইরান ইন্টারন্যাশনালের লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। টানা ১২ দিনের সংঘাত শেষে গত মঙ্গলবার ইসরায়েলের সঙ্গে ইরানের যুদ্ধবিরতি হয়। ইরান ইন্টারন্যাশনালের পোস্ট করা ওই ভিডিওতে দফায় দফায় বিস্ফোরণের শব্দ শোনা গেছে। সেই সঙ্গে আকাশে আলোর ঝলকানি দেখা গেছে। তবে ঠিক কী কারণে এই বিস্ফোরণ হয়, এতে কী পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটে সেই সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি সংবাদ মাধ্যমটি। যুদ্ধবিরতির পরেও উভয় দেশই একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ জানিয়েছে। ইরান বলছে, যুদ্ধবিরতি হলেও ইসরায়েল যে কোনো সময় হামলা চালাতে পারে। এছাড়া দেশটির পক্ষ থেকে আরও বলা হয়েছে, যুদ্ধবিরতির মধ্যেও সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার চেষ্টা চালাচ্ছে ইসরায়েল। আজও লেবাননে ইসরায়েলের হামলা, নিহত এক। লেবাননের দক্ষিণাঞ্চলে শনিবার ইসরায়েলের হামলায় একজন নিহত হয়েছে। লেবানিজ স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ইসরায়েলি একটি ড্রোন এদিন লেবাননের দক্ষিণাঞ্চলে কুনিন এলাকায় গাড়িতে হামলা চালায়। এতে প্রাথমিক অবস্থায় একজন নিহত হয়েছে। তবে ইসরায়েলের সেনাবাহিনী এখন পর্যন্ত এ হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি। লেবাননের দক্ষিণাঞ্চলে চালানো এই হামলায় এক নারী ও ২৫ জন আহত হওয়ার পর দিনেই ইসরায়েল এই হামলা চালালো। নাবাতিয়েহ শহরের একটি ভবনে ইসরায়েলের ড্রোন হামলায় ওই নারী নিহত হন বলে লেবাননের ন্যাশনাল নিউজ এজেন্সি জানিয়েছে। শুক্রবারের ওই হামলায় ৭ জন গুরুতর আহত হয়। অন্যদিকে ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র অভিচয় আদ্রাই সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছেন, তারা বেসামরিক ভবন লক্ষ্য করে কোনো হামলা চালায়নি। ওই এলাকার সন্ত্রাসী আস্তানায় হামলা চালানো হয়েছে, যেখানে হিজবুল্লাহকে পুনর্বাসিত করার চেষ্টা চলছিল বলে চিহ্নিত করা হয়েছিল।